থাইরয়েড এবং পিসিওএস প্রবলেম নিয়ে আমি কিভাবে ওজন কমালাম আপনারা সবাই জানতে চেয়েছেন। আমার প্রায় দুইশো তিনশোটা কমেন্ট এসেছে যে আপু কিভাবে ওজন কমিয়েছো, ডায়েট চার্ট দাও। আমি যতদূর সম্ভব কমেন্টের রেসপন্স করেছি, কিন্তু এক এক করে সবাইকে আমার একটু কষ্টই হয়ে যাচ্ছে। সেজন্য আমি একটা ভিডিও মেক করলাম যাতে সবাই দেখতে পারেন এবং আপনাদের যা ইনকোয়ারি ছিল সেগুলো জানতে পারেন। প্রথমে ভাবতাম যে আমার দ্বারা কখনোই সম্ভব না, আমি কখনোই ওজন কমাতে পারবো না। এই যে আপনারা আমাকে জিজ্ঞাসা করছেন যে আপু ডায়েট চার্ট দাও, আমি ওজন কমাবো, আমিও না ঠিক তেমনই। যদি কেউ ওয়েট লসের ভিডিও দিত আমিও তাদেরকে আস্ক করতাম, অনেক প্রশ্ন করতাম যে আপু কিভাবে কমিয়েছেন, আমাকে একটু টিপস দেন, আমাকে একটু বলেন। তারা বলতো, কিন্তু আমার দেখা গেছে যে আমার মন মতো হতো না, আমি পারতাম না এত কষ্ট করতে। আমি অনেকবার কিটো ডায়েট করার চেষ্টা করেছি, সববারই আমি ফেল করেছি। আমি যে কত জিনিস নষ্ট করেছি, কত টাকা নষ্ট করেছি সেটা বলার বাহিরে। আমি অ্যাপেল সিডার ভিনেগার কিনেছিলাম না হলেও চার পাঁচটা, গ্রিন টি কিনেছিলাম তিন চারটা, তারপরে হিমালয়া পিঙ্ক সল্ট থেকে শুরু করে যত ধরনের লবণ টবণ কি বলে যা যা সব কিনছিলাম। অনেক অনেক বাদাম কিনতাম আমি, কিন্তু আমি না কিছুই খেতাম না। এক দুই দিন খেতাম, তারপরে আর খেতাম না। আমার এত পরিমাণে ক্ষুধা লাগতো, আমি না খেয়ে থাকতেই পারতাম না। একটু পরপর আমাকে খেতে হতোই। এভাবে ডায়েট শুরু করি, আবার বন্ধ করে দেই। হার্ডওয়ার্ক করতে ইচ্ছা করে না, ইচ্ছা করে না যে এক্সারসাইজ করি, দেন হচ্ছে হাঁটি। এভাবে আমি অনেকবারই ডায়েট শুরু করেছি, অনেকবারই বন্ধ করে দিয়েছি। তো এক সময় আমি নিজের মধ্যে একটা জেদ না, আসলে আমার কাছে মনে হলো আমাকে খুবই খারাপ দেখা যাচ্ছে, আমার সৌন্দর্য হারিয়ে গেছে, আমি আগে যেমন সুন্দর ছিলাম এখন ওরকম নেই। আর আমার যেহেতু থাইরয়েড পিসিও আছে, আমার জন্য ওজন কমানোটা অনেক টাফ হয়ে গিয়েছিল। আর থাইরয়েড পিসিওএস এর কারণে আমার মানসিক অনেক পরিবর্তন এসেছিল, যেমন আমার কিছুই ভালো লাগতো না, আমি মোটা হয়ে গিয়েছিলাম, আমি কালো হয়ে গিয়েছিলাম, আমার অনেক বড় বড় চুল ছিল, আমার সব চুল পড়ে গিয়েছিল। তো নিজের কাছে নিজেরই খারাপ লাগতো। আর আমি ভাবলাম আমাকে স্লিম হতেই হবে, যেভাবেই হোক। আমি সবার উদ্দেশ্যেই একটা কথা বলছি, আমাদের সবার শরীর কিন্তু এক নয়। আমি কাউকে সাজেশন দিচ্ছি না, আমি আপনাদের সাজেস্ট করব আপনারা পুষ্টিবিদ দেখিয়ে তারপরে আপনারা একটা হেলদি ডায়েট ফলো করবেন। আপনারা জানতে চেয়েছেন যে আমি কিভাবে ওজন কমিয়েছি, সেজন্য আমি আমার জার্নিটা শেয়ার করছি। প্রথম দিকে আমার হাঁটতে খুবই কষ্ট হতো, তারপরেও আমি হাঁটতাম। প্রতিদিন আমি এক ঘন্টা হাঁটতাম সকালে ফজরের নামাজ পড়ে, তারপরে এসে আমি এক ঘন্টা এক্সারসাইজ করতাম। আমি জানি আমার আপুরা আপনারা ভাবছেন হাঁটাটাই তো কষ্ট, এক্সারসাইজ করাই তো কষ্ট, কিন্তু বিশ্বাস করেন একবার নিজের মধ্যে আয়ত্ত করে নিলে তারপরে আর কোনো প্রবলেমই হয় না। আপনাকে প্রথম দিন এত এক্সারসাইজ করতে হবে না, আপনি দুই মিনিট করেন, দুই মিনিট থেকে শুরু করেন, পাঁচ মিনিট, দশ মিনিট। আমি এক ঘন্টা পর্যন্ত এক্সারসাইজ করতাম।
আমার যেহেতু থাইরয়েড প্রবলেম, সকালে আমাকে থাইরয়েডের ওষুধ খেতে হতো। আমি থাইরয়েডের ওষুধ খেয়ে আধা ঘন্টা পরে চিয়া সিড খেতাম গরম পানি দিয়ে। তারপরে আমি ব্রেকফাস্ট করে নিতাম। ব্রেকফাস্টে আমি একটা লাল আটার রুটি খেতাম ডিম দিয়ে বা সবজি টবজি দিয়ে। দেন আমি দুপুরের একটু আগে ফল খেতাম, মানে এগারোটার সময়। ঠিক দুপুর দুইটার আগে আমি লাঞ্চ করতাম।
আমি
দুপুরে লাল চালের ভাত খেতাম এক কাপ, তারপরে শাক সবজি মাছ মাংস যা থাকতো সবই খেতাম। আর হ্যাঁ, আমি লো কার্ব ডায়েট করেছি। বিকেলে আমি গ্রিন টি খেতাম।
আর
রাত ঠিক আটটার আগেই আমি আমার ডিনার করে নিতাম। ডিনারে কোনো সময় আমি রুটিও খেতাম, লাল আটার একটা, আর ডিম সালাদ এগুলো থাকতো। এর মাঝখানে সারা দিনে রাতে আমি টুকটুক করে এটা ওটা খেতেই থাকতাম, যেমন বাদাম, বিভিন্ন ফল, আর সব খাবারই রান্না করা হতো সরিষার তেল দিয়ে। সপ্তাহে আমি দুই তিনটা রোজা রাখতাম। মোট কথা আমি সবই খেয়েছি, কিন্তু কম কম খেয়েছি। ইদানিং ডায়েট আমি করছি না, সেজন্য আমি একটু ফ্যাট হয়ে গিয়েছি।
আবার।
আবার শুরু করে দিয়েছি অলরেডি। তো আমি বিভিন্ন সময়ের বিভিন্ন ডায়েট চার্টটা আমি পেজে দিব, কোন টাইমে কোন খাবারটা খাবো সেগুলো। আর আমি অনেক সহজ একটা জুম্বা ডান্স করতাম, আর অনেক সহজ একটা এক্সারসাইজ করতাম। আপনারা চাইলে সেটার লিঙ্ক আমি দিয়ে দিব। আপনারা আমার পেজ ফলো করে পাশেই থাকতে পারেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।